100 দিনের কাজের দুর্নীতি তদন্তে একযোগে ম্যারাথন তল্লাশি অভিযানে ইডি আধিকারিকেরা। বহরমপুরে বহিষ্কৃত পঞ্চায়েত কর্মীর বাড়ির পাশাপাশি মুর্শিদাবাদের ডেপুটি ম্যাজিস্ট্রেট সঞ্চয়ন পানের বাড়িতেও হানা ইডি আধিকারিকদের। কেন্দ্রীয় বাহিনীকে সাথে নিয়ে তল্লাশি অভিযানে ইডি আধিকারিকেরা। দেখুন বিস্তারিত। 100 দিনের কাজে দুর্নীতির তদন্তে এবার বহরমপুরে এক বহিষ্কৃত পঞ্চায়েত কর্মচারীর বাড়ির পাশাপাশি মুর্শিদাবাদের ডেপুটি ম্যাজিস্ট্রেটের বাড়িতেও ইডি হানা। বহরমপুরের বিষ্ণুপুর কালীবাড়ি এলাকায় বহিষ্কৃত পঞ্চায়েত কর্মী রথীন্দ্র কুমার দের বাড়ির থেকে মাত্র 200 মিটার দূরেই ভাড়া বাড়িতে থাকেন ডেপুটি ম্যাজিস্ট্রেট সঞ্চয়ন পান। এদিন সকালে প্রথমে রথীন্দ্র কুমার দের বাড়িতে পৌঁছন ইডি আধিকারিকেরা। এরপর ডেপুটি ম্যাজিস্ট্রেটের ভাড়া বাড়িতে হানা দেয় ইডি আধিকারিকেরা। সঞ্চয়ন পান ধনেখালির প্রাক্তন বিডিও। এদিন বহরমপুরের ভাড়া বাড়ি ছাড়াও সঞ্চয়ন পানের সল্টলেকের বাড়িতেও হানা দেয় ইডি আধিকারিকেরা। এদিন সকালে সঞ্চয়ন পানের বাড়ি ঘিরে ফেলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। ভেতরে ঢোকেন ইডি আধিকারিকেরা। 100 দিনের কাজে দুর্নীতিতে এবার রাজ্যের বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা।